ক্রিকেট কাঠামোর পরিবর্তনের যুগান্তকারী সিদ্ধান্ত এসেছে আইসিসির বহুল আলোচিত বোর্ড সভায়। অর্থবন্টন আর গঠনতন্ত্র পরিবর্তনে আইসিসি প্রস্তাবনার জয় হয়েছে 9-1, 8-2 ভোটে। দুই জায়গাতেই ভারতীয় ক্রিকেট বোর্ডের বড় পরাজয় হয়েছে। অর্থ বন্টনের নতুন নীতিমালায় সমর্থন দিয়েছে ভারত ছাড়া বাকি সব দেশ। আর গঠনতন্ত্র পরিবর্তনে শ্রীলঙ্কাকে পাশে পেলেও 8-2 ভোটে পাশ হয় আইসিসির যুগান্তকারী সিদ্ধান্ত। যমুনা টেলিভিশনকে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়েছেন, বাংলাদেশ লাভবান হয়েছে, এখন থেকে অস্ট্রেলিয়ার সমান রাজস্ব পাবে বাংলাদেশ।
ICC members come together photo event.
জুনের বার্ষিক সভা নয়, এপ্রিলের বোর্ড সভাতেই চূড়ান্ত হয়ে গেল আইসিসির যুগান্তকারী অর্থ বন্টনের নতুন নীতিমালা।
Winners of the 2015 award were as follows.
ক্রিকেটের বিশ্বায়নে শশাঙ্ক মনোহরের প্রস্তাবিত কাঠামোতে এক Bharat ছাড়া সমর্থন দিয়েছে বাকি 9 দেশ।
Lifetime Service Award was won by Jim Bennett of Ireland. The Volunteer of the Year
অর্থাৎ 9-1 ভোটে পাশ হয়েছে সদস্য দেশগুলোর মধ্যে আইসিসির নতুন অর্থ বন্টন নীতিমালা। এর ফলে বিগ থ্রির মডেল অনুযায়ী প্রস্তাবিত বার্ষিক $450 মিলিয়ন থেকে কমে $290 মিলিয়ন পাবে ভারত, যেখানে সুষম বন্টনে অস্ট্রেলিয়ার সমান আয় করবে বাংলাদেশ। যমুনা টিভিকে তাই জানালেন বিসিবি সভাপতি।
এখন যেটা আপনার পরিবর্তনগুলো নিয়ে আসছেন, আপনি সহ যারা দায়িত্বে ছিলেন, সেগুলোই এখন বাস্তবায়িত হবে, তাই তো?
এটা ওই কনস্টিটিউশনাল পার্ট না তো, এটা বোর্ড ডিসিশন নিয়ে নিয়েছে, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। ফিনান্সিয়াল পার্টটা হ্যাজ বিন অ্যাপ্রুভ। আমরা ভারত কত পাবে সেটা নিয়ে ইম্পর্টেন্ট না, অস্ট্রেলিয়া পাবে বাংলাদেশে তাই।
গঠনতন্ত্র ইস্যুতে ভারত শ্রীলঙ্কাকে পাশে পেলেও 8-2 ভোটে ঠিকই পাশ হয়ে গেছে আইসিসির প্রস্তাবনা। এর ফলে দুই গ্রুপে ভাগ হয়ে 2019 সাল থেকে হবে টেস্ট চ্যাম্পিয়নশিপ। 13 দল নিয়ে 3 বছরের জন্য হবে ওয়ানডে লিগ। সেখান থেকে সেরা 8 দল সরাসরি খেলবে 2023 বিশ্বকাপ। টি-20তে হবে এশিয়া কাপের মতো আঞ্চলিক টুর্নামেন্ট। চ্যাম্পিয়ন দলগুলো সরাসরি খেলবে টি-20 বিশ্বকাপ। তবে ক্রিকেট কাঠামোর এই পরিবর্তনের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে জুনে আইসিসির বার্ষিক সভা পর্যন্ত। বাজে পারফরমেন্সের কারণে আইসিসির পূর্ণ সদস্যপদ কেড়ে নেয়ার যে প্রস্তাবনা এসেছিল তা বাতিল করা হয় বাংলাদেশের আপত্তির প্রেক্ষিতে।
মানে আপনারা যেটাতে একটা অবজেকশন ছিল আমাদের আর কি, যে ফুল মেম্বারশিপ নিয়ে এসে।
হ্যাঁ, আমরা এই অবজেকশনটা দিয়েছিলাম, ফুল মেম্বারকে কখনোই রেলিগেট করা যাবে না। এটা ওরা চেঞ্জ করেছে, ওটা কিন্তু আগেরটার মধ্যে ছিল, এখন এটা চেঞ্জ করেছে, কাজে এটা অ্যাপ্রুভড।
ক্রিকেটের খোলস ছাড়ার এই চ্যালেঞ্জে ভালোভাবেই উতরে গেলেন প্রথম স্বাধীন চেয়ারম্যান হিসেবে আইসিসিতে যোগ দেয়া Shashanka মনোহর।
Protocol, which saw representatives of the
তবে পরাজয় ঘটল তার দেশ ভারতেরই। Ehtesham Sabuj, Jamuna sports. Conditioning camp, ত্রিদেশীয় সিরিজ আর চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনে প্রায় 1.5 মাসের লম্বা সফরে আজ ঢাকা ছেড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। সাসেক্সে ক্যাম্প করতে আপাতত টাইগারদের গন্তব্য লন্ডন। যাওয়ার আগে চ্যাম্পিয়ন্স ট্রফি ও ত্রিদেশীয় সিরিজে সেরা সাফল্যের প্রত্যাশার কথা জানিয়েছেন মুশফিকুর রহিম আর সৌম্য সরকাররা। রাত 1টার ফ্লাইটে দেশ ছাড়ে বাংলাদেশ ক্রিকেট দল।
আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজ আর ইংল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফি। মাঠের কন্ডিশন, মাঠের পারফরমেন্সের সাথে ইংলিশ কন্ডিশনটাও চ্যালেঞ্জিং হবে বাংলাদেশের। তাই তো কন্ডিশনের সাথে বন্ধুর পথটা মধুর করা, সাথে উইকেটের ধারণা নিতেই সাসেক্সে ক্যাম্প টাইগারদের।
চ্যাম্পিয়ন্স ট্রফি অবশ্যই অনেক বড় একটা টুর্নামেন্ট, বাট তার আগে ট্রাই সিরিজ আছে, তো এটা অবশ্যই আমাদেরকে ভালো খেলে ইনশাল্লাহ সেই কনফিডেন্সে ট্রাই নেশনে যাবে।
আর নিজের লক্ষ্য তো অবশ্যই আছে ভালো খেলার। আসলে আমি চাই যে টিমের জন্য কিছু করার এবং টিমের জন্য যদি অপরচুনিটি আসে কিছু একটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দলের সঙ্গে নিজেদের আরও খুঁজে পেতে কাজ করতে চান সৌম্য নাসিররা। ইংল্যান্ডের বাউন্সিং উইকেটে নিজেদের সেরা ছন্দে ফেরার লক্ষ্য যেখানে সৌম্যর, সেখানে নিজেকে খুঁজে পেতে চান দীর্ঘদিন পর জাতীয় দলে জায়গা পাওয়া নাসির।
আমি সবসময় টিমের জন্য খেলি, যতটুকু টিমের দরকার হবে, যে অবস্থায় যেরকম দরকার হবে আমি সেইভাবে খেলার চেষ্টা করব।
যদি সুযোগ পাই চেষ্টা করবো ভালো খেলা। এখন বাকিটা টিম ম্যানেজমেন্টের ব্যাপার, যদি আমাকে সুযোগ দেয় আমি চেষ্টা করবো ভালো খেলা।
ত্রিদেশীয় সিরিজ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফি, দুই জায়গাতেই একাদশ নিয়ে মধুর প্রতিদ্বন্দ্বিতা হতে পারে দুই টাইগার পেসার তাসকিন ও রুবেলের মধ্যে।
না, আসলে ভালো বল করতে ভালো জায়গায় করতে হবে, কারণ ওগুলা কিন্তু এর আগে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে খেলেছি, স্পোর্টি উইকেট হয় ওগুলো। আসলে মানে অতটা ভালো জায়গায় বল করাটা ইম্পর্টেন্ট, আর যাদের সাথে খেলা ওরা ওই কন্ডিশনে একদম ইউজ টু।
সুযোগটা কাজে লাগিয়ে ত্রিদেশীয় সিরিজটা ভালো করার, দেন তারপরে চ্যাম্পিয়ন্স ট্রফি। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেক বড় একটা আসর, চেষ্টা করবো ওইখানে ভালো কিছু করার এবং টিমকে একটা ভালো কিছু উপহার দেওয়ার।
লন্ডনে 9 দিনের ক্যাম্প করে ত্রিদেশীয় সিরিজ খেলতে 7 মে আয়ারল্যান্ড যাবে টিম টাইগার্স। ভিন্ন কন্ডিশনে বিশ্বমঞ্চে নিজেদের জাত চেনানোর লক্ষ্য নিয়েই 1.5 মাসের জন্য দেশ ছাড়লেন টাইগাররা। শ্রীলঙ্কা থেকে বয়ে আনা পারফরমেন্সের গ্রাফ ধরে রেখে ত্রিদেশীয় সিরিজ জিততে পারলে নিশ্চিত করেই বলা যায়, Australia, England, New Zealand champions ট্রফির তিন প্রতিপক্ষই মাঠে নামার আগে বিশেষ ছক কষেই মাঠে নামবে টাইগারদের বিপক্ষে। নাভিল খান, যমুনা স্পোর্টস, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।